নিঃশব্দ এক গ্রাম, মাঝখানে কালো জলমগ্ন একটা জলা, আর সেই জলার গভীরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অভিশাপ। যে জল একদিন জীবন দিত, আজ সেই জল টেনে নিচ্ছে প্রাণ, গিলে ফেলছে মানুষ নিঃশব্দে। লোকেরা বলে, পূর্ণিমার রাতে সেই জলার জল নড়ে ওঠে। কেউ একজন হাঁটে সেখানে। তার পায়ের নিচে থাকে না মাটি, থাকে শুধু জলের উপরে ভাসা অন্ধকার। সে ডাকে, খুব চেনা কণ্ঠে, আর যেই ডাকে সাড়া দেয় সে আর ফেরে না। কিন্তু কেন? কে সে? আর কেন বা একের পর এক মানুষ হারিয়ে যাচ্ছে? এই গল্পটির নাম জলদেবীর শাপ। পশ্চিম বাংলার এক প্রাচীন গ্রাম আমিনপুর, যার দক্ষিণ প্রান্তে বিশাল এক দিঘি। চারপাশ ঘন বটগাছে ঘেরা, আর মাঝখানে এক পোড়ো ঘাট। লোকেরা বলে, এটা স্রেফ দিঘি নয়, এটা কি জলদেবীর দিঘি, একটা অভিশাপ যেখানে চিরকাল জল হয়ে জমে আছে। এই গল্পের শুরু শহর থেকে আসা এক যুবকের সাথে, নাম সৌনক চট্টোপাধ্যায়। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সদ্য এম এ পাশ করা সাহিত্যপ্রেমী এক তরুণ। সে ঠিক করল, শহরের কোলাহল ছেড়ে এক মাস নিজের গ্রামের পুরনো বাড়িতে কাটাবে, লেখালেখির জন্য, শান্তির খোঁজে। জুলাই মাসের মাঝামাঝি, আষাঢ়ের শেষ, শ্রাবণের শুরু। চারদিকে ধোয়াটে মেঘ, মাঝে মাঝে বৃষ্টি। গ্রামের মানুষ অদ্ভুত চোখে তাকায় ওর দিকে, যেন কত বছর পর কেউ ফিরে এসেছে এমন এক বাড়িতে, যার উপর ছায়া পড়ে আছে বহুদিনের। হ্যাঁ, ছায়া, জমিদার রানীমার ছায়া, যার হদিশ আজও মেলেনি। সৌনকের বাবা বিশ্বনাথ চট্টোপাধ্যায় ছিলেন সেই শেষকালের জমিদার বংশের উত্তরসূরি। তবে শহরে সেটেল হয়ে যাওয়ায় আমিনপুরের বাড়িটা পড়েছিল বন্ধই। এবার সেই ঘরেই উঠল সৌনক। ধুলো জমে গেছে ঘরের দেয়ালে, শ্যাওলা, চৌকাঠে পিঁপড়ের লাইন। কিন্তু এক অদ্ভুত টান, যেন কেউ ছিল, আছে, কিংবা ফিরে আসবে। প্রথম রাত। চোখ মেলতেই ঘড়ির কাঁটা থেমে, রাত তিনটা দশ। ঘরের মধ্যে ঝাপসা আলো, বাতাস নেই। কিন্তু একটা শব্দ, ছপ ছপ ছপ। জলের উপর দিয়ে কেউ হাঁটছে। সৌনক উঠে জানালায় গেল। বাইরে ঝোপঝাড়ের মধ্যে ভেজা ঘাস, কিন্তু সে স্পষ্ট শুনতে পেল সেই শব্দটা। আর তার ঠিক পরেই একটা মেয়ে, সাদা শাড়ি, মাথা নত, চুল ভেজা, দিঘির দিকে হেঁটে যাচ্ছে। সে চোখ কচলে দেখল, কেউ নেই। কিন্তু তার কানে আবার ভেসে এলো সেই আওয়াজ, ফিরে এসো, আমার কথা রাখো। সৌনক অবাক, কিছুটা কাঁপা হাতে জানালাটা বন্ধ করল। ভাবল, এটা হয়তো স্বপ্ন, হয়তো দূরের কারো গলা। কিন্তু এরপর যা ঘটল তা নিছক কল্পনা ছিল না। দুপুরে সে গ্রামের মোড়ে গেল বাজার করতে।
বৃদ্ধ দোকানদার বনমালী কাকু তাকে দেখে চমকে উঠল। তুমি চট্টোপাধ্যায় মশাইয়ের ছেলে তো? এত বছর পরে এলে, শুনলাম পুরনো বাড়িতে উঠেছ। সৌনক হেসে বলল, হ্যাঁ কাকু, একটু নিরিবিলি থাকতে এসেছি। লেখালেখি করছি তো, শান্ত পরিবেশ দরকার। বনমালী কিছুক্ষণ চুপ থেকে বলল, ও বাড়ি খালি থাকে ভালো। রানীমা মানে? পুরনো গল্প হয়তো শুনোনি তুমি। শুনেছি কিছু, তবে কেউ স্পষ্ট করে বলেনি কাকু। ও দিঘির পাশের গল্পটা সত্যি নাকি? দিঘি না, ওটা অভিশপ্ত জল। জানো, পূর্ণিমা রাতে রানীমা শেষ স্নান করেছিলেন ওই দিঘিতে। ফিরে আসেননি, কেউ কিছু পায়নি। তবে সেই রাত থেকেই ঘাটে কে যেন সাদা শাড়ি পরে বসে থাকে, কে যেন জপ করে, জল থেকে কার ছায়া উঠে আসে। সৌনক হেসে উড়িয়ে দিল, কিন্তু বনমালীর চোখে দেখা গেল সংকোচ। ভয়ে ভরা অভিজ্ঞতা যেন জমা আছে অনেক দিনের। বাড়ি ফেরার পথে সৌনক ঠিক করল, রাতেই সে ঘাটে যাবে। রাত এগারোটা। আকাশে মেঘ, কিন্তু পূর্ণিমার আলো মাঝে মাঝে ফাঁক দিয়ে আসছে। দিঘির ঘাট একেবারে ফাঁকা। সে চুপচাপ গিয়ে বসল ঘাটের সিঁড়িতে। শুধু পিঁপড়ে, কেঁচো আর কচুরিপানার নড়াচড়া। হঠাৎ একটা কাচের চুড়ির টুংটাং শব্দ। পেছন থেকে জল ছপছপ করে কেউ যেন উঠছে। সে ঘুরে তাকাল, কেউ নেই, কিন্তু জল কাঁপছে। আর তখনই তার সামনে দাঁড়াল একজন নারী। সাদা শাড়ি, ভেজা চুল, চোখ দুটো কুয়াশার মতো। তুমি ফিরেছ, আমার কথা রাখতে এসেছ। সৌনক বোকার মতো তাকিয়ে রইল। ঠোঁট শুকিয়ে গেছে, গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না। মেয়েটা এগিয়ে এল। তার কণ্ঠ যেন অনেকটা দুঃখ, অনেকটা অভিশাপের ভার। আমি রানীমা, আমার শাপ থেকে মুক্তি চাই। তুমি আমাকে কথা দিয়েছিলে, মনে নেই? তুমি আমায় ফেলে গেছ, এবার আমায় নিয়ে চলো। সৌনক চিৎকার করতে চাইল, কিন্তু গলা চেপে ধরল কেউ। কান ঝাঁঝ করে উঠল। হঠাৎ ঝড় শুরু। চোখের সামনে ধোয়াটে সব, আর তারপর কিছুই নেই। সে জ্ঞান হারাল। পরের দিন সকালে লোকেরা তাকে খুঁজে পেল দিঘির ঘাটে অচেতন অবস্থায়। পানির ধার ঘেঁষে আঁচড়ের দাগ, ভাঙা চুড়ির টুকরো আর একটি সাদা বস্ত্রের ছেঁড়া অংশ, যা কাদায় গেঁথেছিল। সৌনকের স্মৃতিতে শুধু একটা কথা বারবার বাজতে লাগল, আমি ফিরব তোমার কাছে, আমি ফিরব। বাবা মার আকস্মিক মৃত্যু যেন শ্রেয়সীর জীবন থেকে আলোটা ছিনিয়ে নিয়ে গেল। তাদের মৃত্যুর পর গঙ্গাধর পালের বাড়ির সকলেই একরকম চুপ করে গিয়েছিল, শুধু একমাত্র রথিন কাকাই একটু আধটু দেখভাল করছিল।
শ্রেয়সী এখনও বিশ্বাস করতে পারছিল না, যাদের গলার আওয়াজে সকালে ঘুম ভাঙত, যাদের হাসিতে বাড়ি আলো হয়ে উঠত, তারাই নেই। তার বাবা মায়ের দেহ গ্রামের শ্মশানে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তার আগেই কিছু অদ্ভুত ঘটেছিল। শবদেহ দুটো যখন গৃহদ্বার ছেড়ে বের করা হচ্ছিল, তখন বাড়ির সামনের পুকুর থেকে হঠাৎ গর্জনের মতো শব্দ উঠে এসেছিল। কুয়াশা ধীরে ধীরে জল ছেড়ে উঠে এসে আকাশ ঢেকে দিয়েছিল। গ্রামের বয়স্ক মানুষরা একে অপশকুন বলে ধরে নিয়েছিল। কিন্তু রথিন কাকা বলেছিল, এ গঙ্গাধরের উপর জলদেবীর ক্রোধ। ওনারা নিষেধ অমান্য করেছিলেন। শ্রেয়সী একা হয়ে পড়েছিল। তবে সে টিকেছিল, কারণ সে বাবার লিখে রাখা কাগজগুলো খুঁজে পেয়েছিল, সেই সব খাতা যেখানে তার বাবা বিভিন্ন পৌরাণিক অভিজ্ঞতার বিবরণ লিখে রেখেছিলেন। সেই কাগজগুলো পড়ে সে বুঝেছিল, তার বাবাও বুঝতে পেরেছিলেন কিছু একটা ভুল হয়ে যাচ্ছে। সেই রাতেই আবার পুকুরের ধারে গিয়ে দাঁড়িয়েছিল শ্রেয়সী। মাথার ভেতরে তখন ঘুরছিল শুধু একটাই শব্দ, শোধ। পুকুরের জলে তখন চাঁদের আলো পড়ে এক আশ্চর্য রকম কম্পন তৈরি করছিল। আর সেই কম্পনের ভেতর থেকে ভেসে আসছিল চেনা একটা আওয়াজ, এক নারীর কান্না, জল থেকে উঠে আসা কাঁপা কাঁপা আহাজারি। শ্রেয়সী সাহস করে গিয়ে দাঁড়াল একদম পাড়ে। আমি জানি তুমি আছো। তুমি কার ওপর রাগ করেছ বলো? আমার বাবা মাকে কেন নিলে? জলের বুকে যেন একটা ঢেউ উঠল। এক মুহূর্তে সে দেখল, এক সাদা শাড়ি পরা নারী পুকুরের মাঝখানে দাঁড়িয়ে আছে। মাথা নিচু, চুল সামনে ঝুলে, কাঁধ থেকে জল ঝরছে, শরীর আবছা, তবুও উপস্থিতি স্পষ্ট। তুমি কে? জলের সেই ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছিল। শ্রেয়সী ভয় পেলেও পিছু হটল না। তোমার বাড়ির পুরুষেরা আমার অস্তিত্ব মুছে দিতে চেয়েছিল। আমার অস্তিত্ব যেখানে জলের মধ্যে। ওরা আমার শরীর ভেঙে মন্দির বানিয়েছে। শ্রেয়সীর চোখ বড় হয়ে গেল। সে বুঝতে পারছিল কিছুটা। এই মন্দির, এই জলদেবীর মূর্তি, সব কিছুই কি তাহলে সত্যিই এক নারী ছিল কোনো সময়ে? জীবন্ত কেউ? তুমি কি চাও? জলের সেই ছায়া এবার গলার স্বর চড়িয়ে বলল, ফিরিয়ে দাও আমাকে, নইলে একটা একটা করে ওদের আমি নিয়ে যাব। শ্রেয়সী জিজ্ঞেস করল, কাকে ফিরিয়ে দেব? কাকে বাঁচাব? কোনো উত্তর এল না। শুধু একটা গুঞ্জন, মাটির নিচে, মাটির নিচে। পরের দিন সকাল। রথিন কাকা পুরোহিত ডেকে এনে আবার গঙ্গাধর পালের মন্দিরে পূজা দিতে চাইলেন। কিন্তু পুরোহিত জানাল, আমি সেখানে যেতে পারব না। গতরাতে স্বপ্নে দেবী নিজে নিষেধ করেছেন।
গ্রামের লোকজন তখন থেকে মুখে মুখে বলতে শুরু করেছে, গঙ্গাধরের বাড়িতে ভূতের উপদ্রব শুরু হয়েছে। শ্রেয়সী তখন নিজের ঘরে বসে বাবার খাতা পড়ছিল। একটি পাতায় লেখা ছিল, জলদেবী প্রকৃত অর্থে প্রকৃতি। তার দেহের ভেতর দিয়ে নদী প্রবাহিত। তাকে বাধা দিলে সে ধ্বংস ডেকে আনে। পুকুরের নিচে কিছু আছে, পুকুর খুঁড়ে দেখা দরকার। সেই রাতে শ্রেয়সী একাই গেল পুকুরঘাটে, হাতে একটি টর্চ আর বাবার পুরনো কোদাল। সে জানে এই ভয়ঙ্কর শীতল জলের নিচে কিছু লুকিয়ে আছে। জলের ধারে বসে খুঁড়তে শুরু করল সে পাড়ের মাটি। কিছুক্ষণ পরে কোদালের আঘাতে যেন কাঠের মতো কিছু একটা বাজল। সে দ্রুত মাটি সাফ করল, আর তখনই উঠে এলো একটি কাঠের বাক্স। বাক্সটা খুলতেই তার চোখ ছানাবড়া। ভেতরে ছিল এক নারীর নীল শাড়ি, গা থেকে গুটিয়ে রাখা গহনা আর একটি ছোট শিশুর হাতবালা। একটা কাগজে লেখা ছিল, আমাকে তারা ডুবিয়ে দিয়েছিল। আমি চেয়েছিলাম শুধু আমার সন্তানকে বাঁচাতে। আমার শরীর দিয়ে তারা মন্দির বানিয়েছে, আমার আত্মা আজও জলের নিচে শৃঙ্খলিত। আমাকে মুক্তি দাও। শ্রেয়সী বাক্সটা কাপা হাতে নিয়ে ঘরে ফিরে এল। পরের দিন সকালে সে গেল রথিন কাকার কাছে। এইটা কি কাকা? রথিন কাকার মুখ শুকিয়ে গেল। তুই এটা কোথায় পেলি? পুকুরের নিচে। কাকে মারলে কাকা? রথিন কাকা কোনো উত্তর না দিয়ে শুধু বলল, সবাইকে ভুলতে শেখ শ্রেয়সী। জলদেবীকে জাগাবি না। শ্রেয়সী বলল, তোমরা যা করেছ তার ফল তোমরা পাবে। আমি শুধু সত্যিটা জানতে চাই। রথিন এবার চিৎকার করে উঠল, ওকে পুড়িয়ে দিয়েছিলাম আমরা। ওর অভিশাপ লেগেছে। সেই রাত পুকুরের চারপাশে জড়ো হয়েছে অনেক মানুষ, কারণ রথিন কাকার চিৎকার শুনে সকলে ছুটে এসেছে। চাঁদের আলো এবার মেঘে ঢাকা পড়েছে। পূর্ণিমার রাত, অথচ গোটা গ্রাম যেন নিঃশব্দ আতঙ্কে জমে গেছে। শ্যামলের মনে হচ্ছে তার পায়ের নিচে মাটি নেই, যেন সে এক অদৃশ্য বাঁধনের দিকে ধীরে ধীরে টানতে টানতে এগিয়ে চলেছে। অথচ পেছনে ফেরার উপায়ও নেই। সে পৌঁছে গেছে সেই জায়গায়, পুরনো চণ্ডীমণ্ডপের পিছনের ঘন বাগানের গভীরে, যেখানে একটা শুকনো কুয়া আছে। সেই কুজো যেটার ইতিহাস গ্রামে চাপা পড়ে আছে বহু বছর ধরে। শ্যামল ধীরে ধীরে সামনে এগিয়ে গেল। কুয়ার চারপাশে বাতাসটা হঠাৎ ঠান্ডা হয়ে গেল। পাতাগুলো শব্দ করছে না, পাখির ডাক থেমে গেছে। ঘন নীরবতার মাঝখানে হঠাৎ কুয়ার ভেতর থেকে একটা শব্দ এলো, টুপ টুপ করে জল পড়ার মতো। অথচ আশ্চর্যের বিষয়, কুজোটা তো অনেক বছর ধরে শুকনো। হঠাৎ করে কে যেন শ্যামলের নাম ধরে ডাকল, শ্যামল। সে চমকে উঠল।
কুয়ার দিকে তাকিয়ে আছে। কুয়ার মুখে ধীরে ধীরে এক নারী মুখ দেখা দিল, ভেজা চুল, ফ্যাকাশে মুখ, আর চোখে এক অদ্ভুত শূন্যতা। কুয়া থেকে সে উঠে এল না, বরং তার মুখ আরেকটু স্পষ্ট হল। আমার নাম জানো? নারীকণ্ঠে ফিসফিসে প্রশ্ন। শ্যামল পিছিয়ে যেতে চাইল, কিন্তু পা যেন আটকে গেছে। আমি জলদেবী, যাকে তোমাদের পুরনো লোকেরা ডুবিয়ে রেখেছিল। আমার অভিশাপ শেষ হয়নি এখনও। শ্বাস বন্ধ হয়ে আসছিল শ্যামলের। সে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, তুমি কি চাও? নারীর চোখ দুটো হঠাৎ লাল হয়ে উঠল। প্রতিশোধ। যে কুল দেবীর নামে এই চণ্ডীমণ্ডপ তৈরি হয়েছিল, সেই দেবী নয়, আমি ছিলাম এখানকার আসল শক্তি। কিন্তু পুরোহিতেরা, গ্রামের লোকেরা, তারা আমার শক্তিকে দমন করেছিল। এখন আমি ফিরেছি। আর তুমি, তুমি আমার পথের লোক। তুমি আমাকে আবার জাগাবে। সে বলেই হঠাৎ গায়েব হয়ে গেল। কিন্তু কুয়ার জল হঠাৎ হু হু করে উঠতে লাগল। শুকনো কুজোতে জল যেন হঠাৎ গর্জে উঠল। শ্যামল দৌড়ে পালাতে চেষ্টা করল, কিন্তু তার গলা আটকে গেল। কুয়ার ধার থেকে দুটো ঠান্ডা ভেজা হাত উঠে এসে তার পা ধরে ফেলেছে। পড়ে গেল, চিৎকার করতে পারল না, শুধু হাহাকার। চারদিক নিঃশব্দ, যেন গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না। হঠাৎ তার চোখের সামনে সব অন্ধকার হয়ে গেল। পরের দিন সকালে গ্রামের কিছু লোক কুয়ার পাশে একটা ছেঁড়া জামা আর কিছু ঘষা চিহ্ন দেখতে পেল। শ্যামলের কোনো খোঁজ নেই। তবে শুধু কুয়া নয়, পুরো চণ্ডীমণ্ডপ এলাকায় যেন হঠাৎ অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। বাতাসে ভেসে আসছে চুড়ি টুংটাং আওয়াজ, দূরে ঘুঙুরের মতো শব্দ, আর রাতে মণ্ডপের পাশে কেউ যেন ধীরে ধীরে হেঁটে বেড়াচ্ছে। পুকুরপাড়ের জলের গন্ধটা আজ আরও তীব্র। পাকের গন্ধ, যেন কিছুকে গোপনে পচিয়ে রাখা হয়েছে বহু বছর ধরে। রাতের আকাশে পূর্ণিমার চাঁদ, অথচ আকাশ যেন তার আলো গ্রহণ করছে না। সবকিছু অস্পষ্ট, সবকিছু কালো ছায়ায় ঢেকে যাচ্ছে। দীপ্তি জানালার ধারে বসে আছে, কিন্তু তার চোখ জানালার বাইরের অন্ধকারে নয়, বরং নিজের বুকের গভীর অন্ধকারে। আজকেই শেষ করতে হবে, দীপ্তি ফিসফিস করে বলল। ওই জলদেবীর অভিশাপের বৃত্ত ভাঙতেই হবে। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। ঠক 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 ঠক। দীপ এক ঝটকায় উঠে দাঁড়াল। কে? কোনো উত্তর নেই। দরজাটা হালকা খোলা ছিল। বাতাসের টানে সেটা নিজে নিজেই কিঞ্চিত খুলে গেল। হঠাৎ এক ঠান্ডা স্রোত পুরো ঘরে ছড়িয়ে পড়ল। বাতাসের সঙ্গে ভেসে এলো একটা ঘুঙুরের আওয়াজ। না, এটা ঘুঙুর না, জলের শব্দ, যেন কেউ ভেজা কাপড়ে হাঁটছে, জলে পা ফেলে ফেলে আসছে। দীপ ইশারা করে দীপ্তিকে পেছনে সরিয়ে দিল। হাতে কেরোসিনের ল্যাম্পটা তুলে নিয়ে বাইরে বেরিয়ে এলো সে।
কিন্তু সে যেই উঠোন পেরোল, হঠাৎ পেছন থেকে একটা আওয়াজ, মামা মা, আমি জল থেকে উঠতে পারি না মা, আমায় তুই বাঁধলি কেন? দীপ ঘুরে তাকাল, দেখে দীপ্তি মাটিতে পড়ে গেছে, তার চোখ অদ্ভুত শূন্যতায় ভরা। সে নিজেই নিজের গলা টিপে ধরছে। দীপ ছুটে গিয়ে তার হাত ছাড়ানোর চেষ্টা করতেই পেছন থেকে কে যেন কানে কানে ফিসফিস করে বলল, ও আমার শরীর নিয়ে ফেলেছে, এবার তুই, তোর দেহ চাই। একটা হিমশীতল হাত দীপের কাঁধে এসে পড়ল। ঘুরে দাঁড়াতেই দীপ দেখল একটা সাদা শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে আছে। তার চোখের তারা নেই, শুধু ফাঁকা। মুখে এক আশ্চর্য নিরাবেগ অভিব্যক্তি। জল ঝরছে তার গা থেকে। সে এগিয়ে আসছে দীপের দিকে। আমার পুকুর, আমার জল, আমার দেহ, কে নিল? কে? কে? হঠাৎ করেই দীপ্তি যেন হুঁশ ফিরে পেল। সে পেছনের ঘর থেকে কাঠের বাক্সটা এনে ছুড়ে দিল মেয়েটার দিকে। বাক্স খুলে গেল, ভেতর থেকে বেরিয়ে এলো লাল রঙের একটা পুরনো ঘুঙুর, একটা পুরনো কাঁসার টিপ আর একটা চিঠি। মেয়েটা হঠাৎ থমকে দাঁড়াল। তার মুখ যেন একটু নরম হল। চিঠিটা মাটিতে পড়ে গিয়েছিল। দীপ সেটা কুড়িয়ে পড়ে পড়ল। জন্ম দিয়ে তোকে আমি শাস্তি দিয়েছিলাম, স্নেহ না দিয়ে কেবল ভয়। আজ যদি তুই আমার এই দেহে ফিরে আসিস, তবে আমার পাপ ঘোচে। আমি তোর মা, পুণ্যবতী, ক্ষমা করিস। মেয়েটার চোখ থেকে দুফোঁটা জল পড়ল। সে হঠাৎ পেছনে ফিরে পুকুরের দিকে হাঁটতে লাগল। হাঁটতে হাঁটতে তার পা ঘোলাজলে মিশে গেল। তারপর পুরো শরীরটা, আর কিছু রইল না। চারদিকে গভীর নিস্তব্ধতা। রাত যেন এক দীর্ঘ নিঃশ্বাসের মতো ঠায় দাঁড়িয়ে। দীপ আর দীপ্তি কিছুক্ষণ বসে থাকল পুকুর পাড়ে। দীপ্তি ধীরে ধীরে বলল, সবটা শেষ তো? দীপ মাথা নাড়ল, শেষ না, হয়তো শুরু হল এখন। ওকে শান্তি দিয়ে আমরা নিজে শান্ত হতে পারি না। প্রতিটি অভিশাপ কোনো না কোনো জায়গায় আমাদের ছায়া হয়ে বেঁচে থাকে। আকাশে পূর্ণিমার আলো এবার আর ঢেকে নেই। জলের গায়ে পড়ে এক রহস্যময় দীপ্তি ছড়িয়ে গেল। মনে হল কারও বিদায়যাত্রার আলো।